নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন কিন্তু আপনাদের কাছে একটা না একটা ভিডিও দিই, যেখান থেকে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন, ঠিক আছে? আজকে বলবো যারা খুব নেশাগ্রস্ত, সেটা যে কোনো নেশাই করুক না কেন, সে যে কোনো বাজে নেশায় যদি লিপ্ত থাকে তাহলে তারা অবশ্যই এই উপায়টি করবেন, ঠিক আছে? কি করবেন, কেন করবেন, করলে কি উপায় পাবে অবশ্যই বলে দেবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদেরকে একটা একটা করে এরকমভাবে ভালো থাকার উপায় কিন্তু দিয়ে যাব। অবশ্যই কিন্তু তার সেখান থেকে কিন্তু আপনার রেজাল্ট এবং ফিডব্যাক কিন্তু অবশ্যই পাবেন। দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলে আসছি, কারণ এই 26 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এই উপায়গুলো করে মানুষ কিন্তু অনেক মানুষ ভালো হয়েছে, ঠিক আছে? অবশ্যই একবারের জন্য যোগাযোগ করে নিন যদি কোনো সমস্যা থাকে। সব জায়গায় ঘুরে আসুন, লাস্টে আমার কাছে আসুন, ঠিক আছে? স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একবার যোগাযোগ করে নিন, একবার, দ্বিতীয়বার আর আসতে হবে না। আচ্ছা, আজকে বলবো যদি আপনার ফ্যামিলিতে কেউ নেশাগ্রস্ত হয়, ঠিক আছে, সেটা যে কোনো নেশাই হোক না কেন, সেটা যে কোনো নেশাই হোক না কেন, কোনো মহিলার ওপরে নেশা, কোনো মহিলা পুরুষের ওপরে নেশা, বা আপনার কন্যা সন্তান কোনো বাজে ছেলের নেশায় পড়েছে, বা আপনার পুত্র সন্তান কোনো বাজে মেয়ের পাল্লায় পড়েছে বা বাজে মহিলার পাল্লায় পড়েছে, এই ধরনের নেশা। যদি কোনো রকম ড্রিঙ্কের নেশা থাকে সেই নেশাও করতে পারেন। যদি কোনো নেগেটিভ কাজ করছে যে কোনো, সেই নেশার থেকে বার করতে পারবেন। যদি মনে করেন আপনার কথা শুনছে না, সব সময় ফোনে SMS করে যাচ্ছে, কাউকে না কাউকে SMS করেছে, আপনি যখন জিজ্ঞেস করছেন সে হয়তো বলছে না, তাদের ক্ষেত্রেও করবেন। বা যদি মনে করেন কেউ কোনো বাজে কিছুতে বেশি অতিরিক্ত লিপ্ত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি করবেন। কি করবেন এটি? প্রথমে এটি শুক্রবার দিন করবেন, ঠিক আছে? আচ্ছা, শুক্রবার দিন আপনি কি করবেন, একটি কাগজ নেবেন, একটি সাদা কাগজ নেবেন। একটি সাদা কাগজ নিয়ে আপনি তার মধ্যে একটি স্টার আঁকবেন, ঠিক আছে? একটি সাদা কাগজ নিয়ে আপনি স্টার আঁকবেন, হ্যাঁ, সেটা কিন্তু লাল কালি দিয়ে আঁকবেন, লাল পেন দিয়ে আঁকবেন। এঁকে নিয়ে আপনি কি করবেন, এটি শুক্রবারে করবেন। আপনি তার বালিশের নিচে, মাথায় যে বালিশটা দেয় সেই বালিশের নিচে আপনি রেখে দেবেন।
বা কোনো গদির নিচে আপনি রেখে দেবেন, ঠিক আছে? বালিশের নিচে বা গদির নিচে আপনি রেখে দেবেন। আচ্ছা, রেখে দেবেন। যদি মনে করেন যে আপনি সেইভাবে রাখতে পারছেন না, তাহলে ও যখন না থাকবে, যে নেশাগ্রস্তের মধ্যে আছে সে যদি না থাকে, তখন সে যখন থাকবে না তখন আপনি তার বালিশের কভারে দিয়ে দেবেন বা গদির তলা দিয়ে দেবেন, বালিশের তলা দিয়ে দেবেন, মোটামুটি ও যেখানে ঘুমায় সেখানে রেখে দেবেন, যাতে ওর চোখে না পড়ে, এরকমভাবে রাখবেন, ঠিক আছে? এইভাবে যদি আপনি শুক্রবার দেখে তাকে এটা করে দিতে পারেন, সে কিন্তু আর কোনো রকম বাজে নেশাগ্রস্ত কিন্তু আর হবে না। সেটা লটারির নেশা হোক, জুয়ার নেশা হোক, সাত্তার নেশা হোক, মদের নেশা হোক, মেয়ে ছেলের নেশা হোক বা বেটা ছেলের নেশাই হোক, বা কোনো বাজে মেয়ের পাল্লায় পড়ুক, কোনো বাজে ছেলের পাল্লায় পড়ুক, যে কোনো কাজ নেশাতেই হোক না কেন, সে কিন্তু বেরিয়ে আসবে 100%। অবশ্যই আপনারা এই উপায়টি করুন, যে কোনো নেশাগ্রস্ত থেকে কিন্তু সে বেরিয়ে আসবে, অবশ্যই আসবে, ঠিক আছে? এইভাবে আঁকুন, একটা স্টার এঁকে আপনি তার বালিশের তলায় দিয়ে দিন, ঠিক আছে? দেখুন কতটা ভালো থাকতে পারবে সে, ঠিক আছে? আচ্ছা, যদি মনে করেন আপনারা পারবেন তাহলে করে নিন এঁকে, আর যদি না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমার সাথে একবার যোগাযোগ করে নিন। অবশ্যই সেখান থেকে সমস্যা থেকে কিন্তু আমি আপনাকে বের করে দেবো। যত বড় সমস্যা হোক না কেন, যত বড়ই নেশা হোক না কেন, আমার কাছে কিন্তু অনেক ধরনের উপায় আছে যেগুলো করলে কিন্তু আপনারা যে কোনো নেশাগ্রস্ত থেকে আপনার পরিবারকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দিন যাতে তারাও ভালো থাকে, আপনি নিজেও পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারেন, তাই না? এটাই হচ্ছে আমাদের সকাল থেকে রাত অবধি ভাবনা চিন্তা, শুধু পরিবারকে ভালো রাখবো, পরিবারকে সুস্থ রাখবো, পরিবারকে কীভাবে সাকসেসের রাস্তায় পৌঁছে দেবো, এর জন্য কিন্তু একজন সঠিক মানুষের প্রয়োজন হয়। অবশ্যই পাশে আছি, অবশ্যই পাশে থাকবো, এইভাবে কাজ দিয়ে যাবো আপনাদের, ঠিক আছে? প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।